হিরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হিরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হিরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হিরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ
মহব্বতে
আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা কেরে পাবো গো তোমায়, আওয়ালা কেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমিরালা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ আল্লাহ মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দৌলখার পূর্বপাড়া ঐতিহ্যবাহী শাহী জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে কিছু সময়ের জন্য পৃথিবীর চিন্তা ভাবনা, পৃথিবীর কাজকর্ম, বিশেষ করে আমরা মানুষ হিসাবে আমাদের জন্য রাতের অংশটা সবচেয়ে বেশি বড় নেয়ামত হলো ঘুম। আমরা সেই ঘুমকে পর্যন্ত বিসর্জন দিয়ে আমরা এই জান্নাতের বাগানে উপস্থিত হতে পেরেছি এবং তার সাথে সাথে আমরা আল্লাহর হাবিবের শানে মুক্তাসারভাবে দরুদ, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের সামনে ফাঁকে ফাঁকে অনেক গ্যাপ দেখা যায়। আপনাদের সামনে ফাঁকে ফাঁকে কি দেখা যায়? অনেক গ্যাপ দেখা যায়। আপনারা নিজ নিজ দায়িত্বে একেবারে মৌচাকে যেইভাবে মৌমাছি বসে ঠিক সেইভাবে আপনারা বসতে হবে। সবাই আসেন, সবাই, এই পিছনে কিছু নেই, সামনের দিকে। যদি সত্যিকার অর্থে আলোচনা শোনার ইচ্ছা আপনাদের থাকে তাহলে আমার বিশ্বাস এই প্যান্ডেল শেষ পর্যন্ত জায়গাও হবে না, এটা আমার বিশ্বাস, বাকিটা আল্লাহ জানে। এজন্য আপনারা আগে থেকে নিজেরা নিজেদের মতো করে সুন্দর করে একবারে চেপে চেপে আপনারা সবাই সামনের দিকে এসে, কারণ জান্নাতের বাগান ফাঁকা, সামনের জায়গা ফাঁকা রেখে পিছনে বসা এটা কখনোই কি দেখায় না, সুন্দর দেখা যায় না, এবং এটা আদবও না। জান্নাতের বাগানে আসার পরে আপনার প্রথম কাজ হলো আদবের সাথে বসা। সবাই আসেন, এই যে আপনারা পিছনে বসে আছেন কেন? আপনারা যারা আলোচনা শুনতে আসছেন সবাই আমার কাছে চলে আসেন, আর যাদের যাওয়ার ইচ্ছা আছে এই সুযোগে। হ্যাঁ, এবার দেখেন তো, এবারে সুন্দর দেখা যায় না? এবার এটা হচ্ছে জান্নাতের বাগানে বসার আদব। এই যে মাঝখানে জায়গাটা ফাঁকা দেখা যায়, নাকি কেউ ঘুমাইছে? এই লাল জ্যাকেট, তোমার সমস্যা কি? এই জায়গা তোমার সামনে ফাঁকা জায়গা রাখলে আরেকজন এসে বাইরে দাঁড়ায় থাকবে। শীতের দিন তোরে ভাই, তোমরা বোঝো না কেন? শীতের দিন কেউ হয়তো এখন আসছে, কেউ পরে আসবে, কিন্তু আসার পরে তোমার জায়গা ফাঁকা রেখে লাভ কি? এটা তো সুন্নাহ না। সুন্নাহ হচ্ছে তুমি বসেছো, তোমার পাশে আরেকজন যিনি আছেন উনি যদি দাঁড়িয়ে থাকে ওনার বসার জায়গা করে দিতে হবে। এটা হচ্ছে আদব, এটাকে বলা হয় সুন্নাহ। আর এখন তো আরাম, ঠান্ডা, মশা নাই, কিছু নাই, একসাথে বসে বসে সবাই জাগ বেঁধে আমরা কি শুনতে পারি আলোচনা। এখন আপনারা যদি না আসেন দেখবেন আর চারপাশ দেখে ঘুরে আপনাদের কাঁধের উপর টপকে টপকে আপনার সামনে এসে বসবে। এটা কি সুন্দর হবে? কথা বলেন, এটা কি সুন্দর হবে? এটা কখনোই সুন্দর না। এই জন্য মসজিদে গেলেও, মসজিদে যখন যাবেন তখনও সামনের কাতারে গিয়ে আগে বসবেন। অনেক সময় দেখা যায় পিছনে যায় নিজের ইচ্ছে মতো করে দাঁড়াইয়া নামাজ পড়ে, পুরো চার কাতার সামনে খালি পড়ে আছে। এখন আপনারা তো জানেন না, নামাজের সামনে দিয়া আপনার কোনোভাবেই কোনো অজুহাতে নামাজ চলাকালে নামাজের সামনে দিয়ে হাঁটার কোনো ইখতিয়ার, এটা অনেক বড় একটা অপরাধ। আমরা কিন্তু এগুলো, এই বোটওয়ালা বোট পকেটে ঢুকাও, এই তুমি চারপাশে দেখো কেন? তুমি বোঝো না যে আমি তোমার দেখে ফেলছি, তুমি ফাঁকি দিবা কেমনে?
এটা বোট খাওয়ার জায়গা না, এটা জান্নাতের বাগান। আপনার 365টা রাত আছে, আপনি বোট খেতে পারবেন, বাদাম খেতে পারবেন, চা কফি পান যা ইচ্ছা তা খেতে পারবেন। কিন্তু আজকে আপনি এখানে বসবেন তাকওয়া নিয়ে। কি নিয়ে? কি নিয়ে? তাকওয়া নিয়ে, যে আল্লাহ আমার জীবনে তো গুনাহ আছে, আমি সেই গুনাহ থেকে আজকে মুক্তি পেতে এসেছি। আপনার জন্য অপশন দুটো। কয়টা অপশন? দুইটা অপশন। একটা হলো কি জানেন, আজকে আপনার কাছে যাকে আপনি ইনভাইট করেছেন, যাদেরকে আপনারা সবাই সমর্থন করে, যাদেরকে আজকে আলোচক হিসাবে ইনভাইট করেছেন, সম্মান করে ভালোবেসে যাদেরকে দাওয়াত দিয়েছেন, ফার্স্ট টাইম বলবো, তারা হচ্ছে আপনাদের জন্য, তারা হচ্ছে আপনাদের জন্য নাজাতের প্রথম উসিলা আজকের জন্য। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার আমার জন্য যে চিরস্থায়ী জান্নাত বরাদ্দ করেছে, ওই জান্নাত পর্যন্ত আপনি একজন আলেমকে, একজন আল্লাহর ওলিকে ভালোবাসার কারণে আপনি পেয়ে যাবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের তো মনোযোগ এখনো এলোমেলো, এইভাবে বসলে লাভ হবে না। আমি আপনাদের কাছে গত বছর এসেছিলাম, আসছিলাম না? কিন্তু আলোচনা শেষ করতে পারি নাই। আপনাদের মনে আছে? আমি চলে গেছিলাম। তো এই বছর আবার আসছি আলোচনাটা গোছানোর জন্য। কিসের জন্য? গোছানোর জন্য আসছি। আপনারা এমন কোন কাজ করবেন না যে এই বছর আলোচনাটা মাঝখানে রেখে আমাকে চলে যেতে হয়। আমার দিকে তাকান, একদম ঠান্ডা মাথা, একদম রিল্যাক্স মোডে আমার কথাগুলো শুনবেন আপনারা, কারণ এটা একটা ক্লাস। এটা কি? আপনারা সবাই আমার বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, আমার ভাইদের বয়সী, সবাই কিন্তু এই মুহূর্তে কি? Student. Thank you very much. এই যে আমার চাচা সাদা দাড়ি, একদম সবার আগে বলে দিছে আমি ছাত্র। আমি কিন্তু খেয়াল রাখছি, আমি কিন্তু সবার দিকে নজর রাখবো। ওই কর্নারেও যদি কেউ দুষ্টামি করে আমি কিন্তু দাঁড় করাবো। হ্যাঁ, কারণ এই যুগের ছেলেরা তামাশা করতে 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 এখন বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতী নিজেই তামাশা হয়ে গেছে। কেন জানেন? মসজিদ কি, মাহফিল কি, আল্লাহর ঘর কি, বাজার কি, দোকান কি, সৌমনি কি, এগুলো কিচ্ছু তারা বোঝে না। কোনটার সাথে কোনটার কতটুকু ডিসটেন্স আছে, কোনটার সাথে কোনটাকে কিভাবে কম্পেয়ার করতে হবে, এটা তারা বোঝেই না। শুধুমাত্র অবহেলা। একটা জিনিস আমাদের এই বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের মাথাটাকে খেয়েছে। আমি আপনাদেরকে বলি, আপনারা মনে করবেন যে আমরা সবাই গুনাহগার, আজকে এসেছি গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য। এইটা যদি আপনাদের মাথায় থাকে, দেখবেন রাত পার হয়ে যাবে, কিন্তু ওয়াজ শোনার মজা আপনাদের হৃদয় থেকে কমবে না।
আর যদি মনে করেন যে জাস্ট ফর্মালিটি মেনটেন করার জন্য আসছি, তাহলে এই বসায় আপনি 10 মিনিটও বসে থাকতে পারবেন না, মনে হয় যে 10 ঘন্টা পার হয়ে গেছে, বিরক্তি চলে আসবে। কারণ আমার দিকে তাকান, আপনার আমার এই বডিটা কিন্তু আসল নয়। আপনার আমার আসল হচ্ছে সোল, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। এটা হচ্ছে আসল। যখন এটা ছিল না তখন আপনাকে আমাকে কেউ মানুষ বলে নাই। এখন এটা আছে বলেই আপনাকে আমাকে মানুষ মানুষ হিসাবে জানে, চিনে, একজন আরেকজনকে মানুষ বলি। কিন্তু যেদিন আরেকদিন এই পাখিটা কি হয়ে যাবে, যেদিন একদিন এই পাখিটা চলে যাবে, সেদিনও কিন্তু আপনাকে আর কেউ মানুষ বলে ডাকবে না। তাহলে এখান থেকে কি বোঝা যায়, আপনার আমার আসলটা কোনটা? ভেতরেরটা। কোনটা? ভেতরেরটা। এটা আপনাদেরকে বুঝতে হবে। যেটা বলতে চাইছিলাম, আপনারা যদি সত্যিকার অর্থে কোনো আলেমকে হৃদয় দিয়ে ভালোবাসতে পারেন, এটা আপনাদের জন্য জান্নাতের দলিল। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আপনারা যারা এখানে এসেছেন, আমরা যারা এসেছি, আমরা সবাই কিন্তু আজকে জান্নাতের মেহমান। জান্নাতের কি মেহমান? জান্নাতের মেহমানরা রাতের বেলায় আসছে জান্নাতে। কোথায়? কখন? কথা বলেন না কেন? আরে ভাই, সবাইকে কথা বলতে হবে। আপনি যদি কথা না বলেন, আপনি যদি জবান খুলে দুরুদ না পড়েন, আপনি যদি জবান খুলে জিকির না করেন, হাদিসের ভাষায় আপনি কৃপণ। কি কৃপণকে কি আল্লাহ ভালোবাসে না ঘৃণা করে? ঘৃণা করে। তাইলে আমরা কৃপণতাকে চিরদিনের জন্য পরিহার করব, ঠিক কিনা বলেন? আর আপনি যদি বলেন যে হুজুর আমি তো কৃপণ না, কি আমি তো কৃপণ না, তাইলে আমি বলবো আপনি তাইলে কৃপণ যদি না হন তাহলে আপনি প্রাউড ফিল করতেছেন, তার মানে অহংকার করতেছেন। অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মতো ছোট্ট কিয়ামতের ময়দানে ছোট্ট পিপিলিকার মতো বানাবে। অপমান তাদের চারপাশ ঘেরাও করে ফেলবে। বাউলাস নামক জাহান্নামের দিকে তাদেরকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ, আল্লাহ অহংকারীকে পছন্দ। একমাত্র অহংকার সাজে কার? আল্লাহর। কারণ তিনি there is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ is one, তিনি এক, ঠিক কিনা বলেন? তিনি লা শারিক, আল্লাহর সাথে কোনো শরীক। তিনি সবকিছু থেকে পবিত্র, ইভেন স্থান থেকেও তিনি পবিত্র, ঠিক কিনা বলেন? একমাত্র অহংকার কার সাজে? আল্লাহর সাজে। সৃষ্টির অহংকার সাজে না। কারণ আপনি এখন এখানে আছেন, একটু পরে কোথায় থাকবেন সেটা জানেন না। আজকে রাত্রে কি খেয়েছেন, সকালে ঘুম থেকে উঠবেন কিনা এটাও জানেন না, এবং ঘুম থেকে যদিও ওঠেন সকালে কি দিয়ে ব্রেকফাস্ট করবেন সেটাও আপনি জানেন না। তাহলে এত কিছু অজানা থাকার পরে আপনি কিভাবে অহংকার করেন? অহংকার করার মানসিকতা আসে কোত্থেকে?